যদি আমরা একটু দেখাই, এই যে এখানে একটা আমরা আধুনিক ফৈমন ফাঁদ ব্যবহার করছিলাম, দেখেন এটাতে কি পরিমাণ পোকা পড়ছে। প্রিয় দর্শক দেখুন, এই পোকা কটা বাংলাদেশের সমস্ত কৃষি নষ্ট করা সম্ভব। এই পোকাকে আমি ছাড় দেব না, যেহেতু এর পাশে টাকা খরচ করছি, এক আবার নিয়ে যা মাছকে খিলাবো। আপনারা অবগত আছেন আমরা কোনো কিছু নষ্ট করতে রাজি নয়। পোকা মারে মাছের খাদ্য বানিয়ে দিলাম, দেখুন পোকাগুলো কিন্তু মাছে খাচ্ছে। প্রিয় দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কৃষিতে সবসময় আপনাদেরকে কোনো না কোনো তথ্য দিয়ে কৃষির কল্যাণে আমরা কাজ করি। প্রিয় দর্শক, আজকে যেটা বলবো, বর্ষার সময় আমরা যারা কীটনাশক ব্যবহারে অভ্যস্ত তারা কীটনাশক দিতেই পারতেছি না, তাই বলে কি কৃষি নষ্ট হয়ে যাবে? এই জন্য বিজ্ঞান প্রযুক্তি আমাদেরকে অনেক কিছু দেয়। তার মধ্যে একটা বিজ্ঞানসম্মত কীটনাশক ছাড়া ফৈমন ফাঁদ যেটা ব্যবহার করা হয় ফল ছিদ্রকারী পোকার জন্য। প্রিয় দর্শক, কিছুদিন আগে আমরা এই ফৈমন ফাঁদের একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরছিলাম। সেটাতে আমরা আসলে 100 উপকার হয়েছে এই কথা বলবো না, আমরা যে পরিমাণ উপকৃত হয়েছি, আবার অন্যভাবে নিয়েন না যে আমি ফৈমন ফাঁদের ক্যাম্পাস করতেছি, কারণ বাংলাদেশে না বললেও নয়, আপনারা অনেকেরা মন্তব্য করেন, আমরা মন্তব্য কবর দেওয়া লোক, আমরা যেটা দিয়ে উপকৃত হই সেই তথ্য দেই, যেটা দিয়ে ক্ষতিগ্রস্ত হই সেটা দিয়ে সেই তথ্য দেই। এই ফৈমন ফাঁদটা আমাদের উপকারে আসছিল। প্রিয় দর্শক, যদি আমরা একটু দেখাই, এই যে এখানে একটা আমরা আধুনিক ফৈমন ফাঁদ ব্যবহার করছিলাম, দেখেন এটাতে কি পরিমাণ পোকা পড়ছে। যদি একটু লক্ষ্য করি, একটার তথ্য আমি দেই, এখানে পোকাগুলোর পরিমাণটা একটু দেখেন আপনারা। প্রিয় দর্শক, এই পোকা কটা আমার মনে হয় আরো আছে। প্রিয় দর্শক দেখুন, এই পোকা কটা বাংলাদেশের সমস্ত কৃষি নষ্ট করা সম্ভব। তাহলে যদি এখানে একটা গাছে এই পরিমাণ ফল ছিদ্রকারী পোকা পড়ে, তাহলে আমাদের গোটাটা এই 7 বিঘা মাটিতে কি পরিমাণ পোকা পড়ছে, এবং আসলে আমরা এই কীটনাশক ব্যবহার করলে কত টাকা খরচ হতো, এবং কীটনাশক কিন্তু স্বাস্থ্যসম্মত নয়। প্রিয় দর্শক, এটা আবার আমরা দিলাম, এই তাবিজগুলো আমাদেরকে বদলে দিতে হবে এই ফৈমন ফাঁদের। এটা শুধু আজকে আমরা দেখেন প্রিয় দর্শক কি পরিমাণ একটা থেকেই আমরা পাইলাম। এখানে হাজার হাজার মনে হয় পোকা আছে। এই একটা পোকা কয়েকশো ফলে দিনে বসার ক্ষমতা রাখে, এবং এই ফলে বসে এটাতে একটা হুল দিলে এখানে পোকা জন্ম নেয়। আর এটা বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাসের শেষে আম যখন শেষ হয়ে যায়, লেচু যখন শেষ হয়ে যায়, এই পোকাটার উপদ্রব এত বেশি হয় যে কোনো কীটনাশক দিয়েও মারা সম্ভব হয় না। কিন্তু এই ফৈমন ফাঁদগুলাতে তারা এমন একটা হরমোন ব্যবহার করা আছে, যেটা আসে নিজে নিজে এরা এই ফাঁদের ভিতর ঢোকে। এটা আগে পানি দিয়ে দেওয়ার সিস্টেম ছিল, পানি পরিবর্তন করো প্রতিনিয়ত, অনেক ঝামেলা ছিল। প্রযুক্তি বিজ্ঞান এত এগিয়ে সেটার আর কিছুই লাগে না, এমনভাবে ইয়া করছে যেটা আসলে দিয়ে পোকা ঢোকে। প্রিয় দর্শক, আমি উপকৃত হয়েছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমরা ফৈমন ফাঁদ আবার আরো বাড়িয়ে দেবো, তা না হলে কিন্তু এই পেয়ারা রক্ষা করা যাবে না। এই পেয়ারাতে কীটনাশক ব্যবহার করে আপনি কীটনাশক দিলেন, কিছুক্ষণ পর দেখলেন বৃষ্টি আনে, না হলে ওই পোকা সরা যায় না। কিন্তু এই ফৈমন ফাঁদ যদি আমার মনে হয় পার শতকে একটা করে ব্যবহার করা যায়, তাহলে আমরা এই ফল ছিদ্রকারী পোকাটা বিশেষ করে আমরা উপকৃত হব। এই পোকাকে আমি ছাড় দেব না, যেহেতু এর পাশে টাকা খরচ করছি, এক আবার নিয়ে যা মাছকে খিলাবো। আপনারা অবগত আছেন, আমরা কোনো কিছু নষ্ট করতে রাজি নয়। টাকা যখন খরচ করছি এর পাশে একে আবার আমরা নিয়ে যা মাছের খাদ্য হিসাবে এই পোকাকে ব্যবহার করব। এই পোকা আবার মাছ খাবে। আসেন তো দেখি এগুলা মাছ খায় নাকি। প্রিয় দর্শক আসুন, এই পোকা ছাড়িয়ে দেবো আমি সেরকম বান্দা নয়, এক আবার মাছের খাবার হিসাবে দেবো। দেখুন প্রিয় দর্শক, মাছ খাচ্ছে কিন্তু, দেখেন যদি একটু লক্ষ্য করেন, পোকা মারে মাছের খাদ্য বানিয়ে দিলাম। দেখুন পোকাগুলো কিন্তু মাছে খাচ্ছে। প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ খাওয়া শেষ করে দিল। আমরা ইনশাল্লাহ এই পোকাকে মাছের খাদ্য বানালাম। সমস্ত জমির পোকা যদি আমরা এই 7 বিঘা মাটির পেয়ারা নিয়ে আসি, একটাতে যেটা দেখালাম, আমার মনে হয় একদিনে মাছের খাবার হয়ে যাবে। এখানে কিন্তু আমরা 3000 টাকা সেভ হলাম। এই 3000 টাকা দিয়ে আবার ফৈমন ফাঁদ দিলে আবার যদি পাই, তাহলে এক বস্তা খাদ্য আমাদের একবারে খাই। এই আমার মনে হয় ফৈমন ফাঁদ আমরা 7 বিঘা মাটিতে জড়াই যেভাবে পচে, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমরা উপকৃত হব। দেখেন পোকাগুলো নিমিষের মধ্যে আমাদের মাছ কিন্তু খাওয়া শেষ করে দিল। ফৈমন ফাঁদ একটা বর্ষার জন্যে, ফল ছিদ্রকারী পোকার জন্য অত্যন্ত উপকারী, আমরা উপকার পাইছি। আপনারা চাইলে ব্যবহার করতে পারে, ব্যবহার করে দেখতে পারেন। আমরা সবসময় কৃষিতে যেটা দিয়ে উপকৃত হই সেই তথ্য দেই, যেটা দিয়ে ক্ষতিগ্রস্ত হই সেই তথ্য দেই। আসসালামু আলাইকুম।